আসসালামু আলাইকুম। যে পরিমাণ গরম পড়েছে এতে করে মুরগি পালন অনেকটা সমস্যা হয়ে পড়েছে, ডিমের পার্সেন্ট কমে যাচ্ছে, মুরগি মারা যাচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে। তো এই গরমের ভিতরে কিভাবে আপনারা অতি সহজে মুরগির যত্ন নেবেন প্রাকৃতিক উপায়ে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। সামান্য কিছু কাজ করলেই দেখা যাবে যে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে আল্লাহর রহমতে এবং ভালো থাকবে। যেমন প্রথম যদি আসি তাহলে ঠান্ডা এবং ছায়াযুক্ত পরিবেশের নিচে ঘর এবং খামার রাখার চেষ্টা করবেন, যাতে সহজেই রোদ না পৌঁছায় খামারে, এদিকে আপনারা খেয়াল রাখবেন। আর যদি পৌঁছে যায়, ইতিপূর্বেই করে ফেলেছেন, তো সেক্ষেত্রে যেটা করবেন সেটা হলো ছাউনি দেওয়ার চেষ্টা করবেন। শুকনো খড় অথবা শুকনো কাঠ রয়েছে, এগুলো দিয়ে একটা ছাউনি দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে সরাসরি তাপমাত্রাটা মুরগির গায়ে না লাগে, সেদিকে খেয়াল রাখবেন। এবং সেই সাথে খেয়াল রাখবেন যাতে করে বাতাসটা চলাচল করতে পারে, এতে করে দেখবেন মুরগির শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে। তারপরে যদি আসি তাহলে পর্যাপ্ত ঠান্ডা এবং বিশুদ্ধ পানির সুব্যবস্থা রাখতে হবে। যেমন বিশুদ্ধ পানি বলতে আমি বোঝাচ্ছি সবসময় ঠান্ডা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানি রাখার চেষ্টা করবেন। দিনে প্রয়োজনে 2 থেকে 3 বার, প্রয়োজনে আপনি আরও বেশি দিতে পারেন, পানি পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখবেন আপনি যদি নতুন পানি দেন, পানিটা ঠান্ডা থাকবে, মুরগি খেয়ে মুরগির শরীরটা ভালো থাকবে ইনশাআল্লাহ। এর পরবর্তীতে যেটা করতে পারেন সেটা হলো পানিতে ইলেকট্রোলাইট স্যালাইন, যেমন লবণ রয়েছে, গুড় রয়েছে, এগুলো দিয়ে আপনারা স্যালাইন তৈরি করে দিতে পারেন। গ্লুকোজ রয়েছে, লেবুর পানি রয়েছে, এগুলো দিয়ে আপনি যদি গ্লুকোজের মতো শরবত তৈরি করে দিতে পারেন তাহলে দেখবেন আপনার মুরগি অবশ্যই ভালো থাকবে ইনশাআল্লাহ। তো এই সামান্য কাজগুলো যদি না করতে পারেন তাহলে আপনার খামারে লসের সম্মুখীন হতে পারে বড় ধরনের। তো এরপর যেটা করতে হবে, গোসলের ব্যবস্থা রাখতে হবে। মুরগি কিন্তু গোসল করে আপনারা জানেন কিনা, মাটি এবং পানি যদি আপনারা দিয়ে রাখেন, একটু যদি হালকা পানি ছিটিয়ে রাখেন তাহলে দেখবেন সেখানে মুরগি গিয়ে শুয়ে পাখা মেলে নানা রকমভাবে বালু তাদের শরীরের উপর উঠাবে। তো এটা হচ্ছে তাদের গোসল বলতে পারেন আপনারা। তারপরে যেটা করতে পারেন, বডি স্প্রে বা কুয়াশার মতো স্প্রে করতে পারেন আপনারা। যদি আপনাদের ব্যবস্থাপনাটা অনেক বড় হয়, অর্থাৎ খামারটা যদি বড় আকারে হয়ে থাকে, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হলো কুয়াশার মতো স্প্রে পাওয়া যায় মেশিনে, সেগুলো দিয়ে স্প্রে করে নিতে পারেন। আর যদি অন্যথায় মুরগির যদি কম হয় সেক্ষেত্রে আপনারা বোতলের ভিতরে 1 থেকে 2 লিটার বোতলের ভিতরে ইলেকট্রোলাইট স্যালাইন অথবা লেবুর পানি দিয়ে আপনারা বডি স্প্রে করে দিতে পারেন। খুবই সহজে এটা করা যায়। শীত এবং গরম উভয়ই কিন্তু সমস্যা হয়ে থাকে মুরগি পালনের ক্ষেত্রে। যেমন শীতের ভিতরে কিছু সুবিধা থাকে, আবার কিছু অসুবিধা থাকে। গরমের ক্ষেত্রেও সেম, কিছু সুবিধা থাকবে, কিছু অসুবিধা থাকবে। যেমন গরমের ভিতরে আপনি বাচ্চা বোর্ডিং করার সেরকম কোনো ঝামেলা নেই, বাচ্চার মর্টালিটি কম হয়, বাচ্চা মারা কম যায়। আর যদি শীতের দিন আপনি বোর্ডিং করেন সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে না, বেশ কিছু বাচ্চা মারা যায়। তো এটা হচ্ছে সুবিধা এবং অসুবিধা। তো আপনি যদি খামারের সাথে জড়িত থাকেন, অর্থাৎ আপনি যদি চিন্তা ভাবনা করেন যে আপনি মুরগি পালন করবেন, আপনি একজন খামারি হবেন, তাহলে সকল প্রতিকূল পরিবেশ আপনাকে অবশ্যই মোকাবেলা করতে হবে, তবে অবশ্যই আল্লাহর রহমত নিয়ে। তো এই কাজগুলো যদি ছোট ছোট করতে পারেন তাহলে আমি মনে করি আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। এরপর আরেকটা কাজ করতে পারেন, যেখানে মুক্তভাবে মুরগি ছেড়ে পালন করেন বা খামারটা রোদ্রে পড়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা সাইডে গাছ লাগাতে পারেন, একটা ছাউনি তৈরি করে দিতে পারেন। যাই করেন না কেন আপনারা যদি চিন্তা ভাবনা করেন আপনাদের মুরগি ভালো একটা পরিবেশ দেবেন, তাহলে আমি মনে করি খুব অল্প টাকার ভিতরে আপনারা দিতে পারবেন, শুধুমাত্র একটি নিয়তের অভাবে আর কি। তো আপনারা যদি ভালো একটা নিয়ত করেন যে না, আমার মুরগিগুলোকে আমি ভালো রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, বাকিটা তো আল্লাহ রাখবে, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা ভালো পরিবেশ দিতে পারবেন। তো আমি মনে করি আপনারা যদি এই বিষয়গুলো মাথায় রেখে মুরগির খামারে আসতে পারেন যে আমি শিখার উদ্দেশ্যে মুরগি পালন করব, তাহলে আপনারা যে কোনো পরিবেশে মুরগি পালন করে ভালো লাভবান হতে পারবেন। আরেকটা কথা আপনাদেরকে বলি, এই টাইমটা কিন্তু কৃমির কোর্স অবশ্যই করানো যাবে না, যেহেতু প্রচণ্ড গরম, এই টাইমে কিন্তু আপনারা কৃমির কোর্স থেকে বিরত রাখবেন মুরগিগুলোকে। যখন দেখবেন ঠান্ডা পড়ে গেছে, যেহেতু এখন মোটামুটি বর্ষা সিজন চলতেছে, যে কোনো সময় হুটহাট বৃষ্টি চলে আসতে পারে, তো এমন একটা দিন দেখে আপনারা কৃমির কোর্স করিয়ে ফেলতে পারেন। কৃমির কোর্স এই জন্য আপনারা করাবেন, কৃমির কোর্স না করালে কিন্তু মুরগির দেখা যাচ্ছে যে যত ভালো খাবারই দেন, তত ভালো ভিটামিনই দেন না কেন, দেখবেন যে শরীরে লাগতেছে না, সহজে বৃদ্ধি পাচ্ছে না মুরগিগুলো। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কৃমির কোর্স করাবেন। কৃমির কোর্স করানোর বেশ কিছু নিয়ম রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও দেখে নিতে পারেন। তবে অবশ্যই আমি একটা কথা বলবো আপনাদেরকে, ভ্যাকসিন, কৃমির কোর্স এগুলো অবশ্যই চালিয়ে যেতে হবে। তো মুরগি পালন আসলে অতটা জটিল কিছু না, আমরা জটিল করে ফেলি, খুব সহজেই মুরগি পালন করা যায়, তবে কিছুটা অভিজ্ঞতার ব্যাপার রয়েছে। যেমন আপনি যদি দেশি মুরগি পালন করে লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাকে বাজার দেখতে হবে। আমরা যেটা করি, হুটহাট করে দেশি 10টা 12টা 20টা কিনে এনে ইউটিউবের ভিডিও দেখে ভাবি যে না আমরা প্রফিট করতে পারবো। দেখা যাচ্ছে যে একটা মুরগি যখন আপনি কিনতে যাবেন তখন যে পরিমাণ দাম, কিন্তু যখন বিক্রি করতে যাবেন তখন দাম নাই বলতেই চলে। তো এটা শুধু মুরগির ক্ষেত্রে না, কবুতর বলেন, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই বলেন না কেন, এই সমস্যাটা বেশি সম্মুখীন হতে হয়। বিশেষ করে যারা নতুন খামারি রয়েছে প্রান্তিক পর্যায়ে, তাদের জন্য বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যেখানে যে কোনো মুরগি জাতের পালন করেন না কেন, আপনারা প্রথম দেখবেন বাজার, যে এটা আমি বাজারে কত দামে বিক্রি করতে পারবো, কত দামে কেনা বেচা হচ্ছে, এই বিষয় দেখে আপনারা যে কোনো বিষয় নিয়ে কাজ করতে পারেন। টাইগার মুরগি, সোনালি, ফাউমি, লেয়ার, যে কোনো বিষয় নিয়ে কাজ করার পূর্বে অবশ্যই আপনাদেরকে বাজার দেখতে হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি কিভাবে আপনারা মুরগি পালন করে লাভবান হতে পারবেন, মুরগিগুলোকে ভালো রাখতে পারবেন। সম্পূর্ণ বিষয়টা বলতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। আমি ভিডিওগুলো তৈরি করে থাকি জামালপুর জেলার সরিষাবাড়ি থানা থেকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা বাজিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।